জেলায় জেলায় শপিং মল, এর দুটো তলা দিতে হবে স্বনির্ভর গোষ্ঠীদের এবং সেখানে সিনেমা হল, রেস্তোরাঁ ইত্যাদি থাকবে। এই যে মুখ্যমন্ত্রীর শপিং মল তৈরির উদ্যোগ জেলায় জেলায়, কিভাবে দেখছেন?
ওটাই তো বাংলার ভবিষ্যৎ। পশ্চিমবঙ্গে শপিং মল তৈরি হবে, আর সেখানে যে জিনিসগুলো বিক্রি হবে সেগুলো তৈরি হবে গুজরাটে, পাঞ্জাবে, লুধিয়ানায়, কিংবা বিদেশি কোনো সামগ্রী আমাদের রাজ্যে বিক্রি হবে। আমরা পরোক্ষভাবে তার ট্যাক্স পেয়ে বেঁচে থাকবো। আর যত শিক্ষিত সমাজ আছে তারা ডেলিভারি বয় হয়ে যাবে, দরজায় দরজায় ঘুরে বেড়াবে কিংবা সিকিউরিটির চাকরি করবে। এটাই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ।
এই যাদেরকে শপিং মল করতে টেন্ডার দেওয়া হবে, বিনামূল্যে 1 একর করে জমি দেওয়া হবে।
ও তৃণমূলের লোকেরাই পাবে। আবার একটা দুর্নীতি, আবার একটা স্বজন পোষণ হবে। আর তলায় যেটা দুয়ে বলছেন ওই কি যেন জমি দেওয়া হবে, তলায় দুটো ফ্লোর ছেড়ে দেওয়া হবে স্বনির্ভর গোষ্ঠীর জন্য। ওটা যেরকম সিঙ্গুরের সামনে দোকান ছেড়ে দেওয়া হয়েছিল না, সেগুলো কারা পেয়েছিল, তার বর্তমান অবস্থা কি সেটা যেরকম মানুষ জানে, সেটাই হবে পরিণতি।
একের পর এক জঙ্গি প্ল্যান উঠে আসছে, সেখানে দেখা যাচ্ছে বাংলাকে নিয়ে নিতে চাইছে বাংলাদেশের জঙ্গি লস্কর বাহিনী।
আবার এত সহজ নয়, সবারই ইচ্ছা থাকে যে ভারতবর্ষের শরিয়তের শাসন প্রতিষ্ঠা হয়ে যাবে। এটা পুরো মোগল বাদশারাও চেষ্টা করে করতে পারেনি, ঔরঙ্গজেব পারেনি, আর এরা তো বাচ্চা ছেলে, এরা কি করবে?
মুখ্যমন্ত্রী আজকে একটি ঘটনা ঘটিয়েছেন, তা হলো তিনি মুখ্যমন্ত্রী জানাচ্ছেন 1 জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস এবং সেই দিন মা মাটি মানুষ দিবস হিসেবে পালন করা হয়। ব্লকে ব্লকে রক্তদান শিবির আয়োজন করা হয়। 2 জানুয়ারি সব দপ্তরের কাজ পর্যালোচনায় প্রশাসনিক বৈঠক হওয়ার কথা। আগামী 6 জানুয়ারি গঙ্গাসাগরে যাবেন তিনি, ভারত সেবাশ্রমের সঙ্গে যাবেন। সেখান থেকে কপিলমুনির আশ্রম, 8 জানুয়ারি মিলেনিয়াম পার্কের বিপরীতে মেলায় যাবেন। এই যে পরপর গঙ্গাসাগরকে কেন্দ্র করে কর্মসূচি, কিন্তু তার আগে তিনি জানালেন 1 তারিখ তৃণমূলের মা মাটি দিবস পালন। কিভাবে দেখছেন পুরোটা তার এই গঙ্গাসাগরকে কেন্দ্র করে?
মা রক্তাক্ত মাটিতে মানুষ পড়ে গড়াগড়ি খাচ্ছে। তৃণমূলকে মানুষ চিনেছে, জেনেছে, ছেড়েছে। এবার যেটা বর্তমান অবস্থা হয়েছে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী এ ধরনের পুণ্য অর্জনের আগে একবার বলুন যে পুণ্যকর্ম হুমায়ুন কবির থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ চৌধুরী আর ফিরহাদ হাকিমরা করলেন, সে সম্পর্কে তিনি কি মনে করেছেন? আজ পর্যন্ত প্রকাশ্যে তিনি তাদের নিন্দা করেছেন, একটা বিবৃতি দিয়েছেন, বিরোধিতা করেছেন, মন্ত্রিসভা থেকে সরিয়ে দিয়েছেন, কি করেছেন এটা মানুষ জানতে চায়। ও কপিল মুনি ওপর থেকে ওইটা ওনার কাছে জিজ্ঞাসা করছে।